আগামী দিনের রাজনীতিতে তারেক রহমানের পর যে ব্যক্তিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন তিনি সালাহউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য দলটির পরবর্তী মহাসচিব হবার দৌড়েও এগিয়ে আছেন, যার ফলে তার চিন্তা ভাবনা, কথাবার্তা এবং পরিকল্পনা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি শাপলা স্মৃতি সংসদের সম্মেলনে দেশের আলেম সমাজের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ এবং দূরদর্শী কিছু বার্তা দিয়েছেন সালাহউদ্দিন আহমেদ। বিএনপির গুরুত্বপূর্ণ এই নেতা বলেন, আমি শুধু আহ্বান করব, আপনারা আলেম সমাজ দ্বিধা বিভক্ত থাকবেন না। আপনারা বহুভাবে বিভক্ত ছিলেন বলেই স্বৈরাচারী শক্তিগুলো আপনাদেরকে বিভিন্নভাবে নির্যাতন, নিপীড়ন, মামলাবাজি দেওয়ার সুযোগ পেয়েছিল। আপনারা কেন ঐক্যবদ্ধ হন না? আপনাদের স্বার্থ তো একই। এ সময় সবার সামনে আল্লামা ইকবালের গুরুত্বপূর্ণ একটা শের উপস্থাপন করেন সালাহউদ্দিন আহমেদ, যেখানে বলা হয়, মুসলমানকে হার ফিরকে নে এক দুসরে কে কাফির কাহা, এক কাফির হি হ্যায় জো উসনে হাম সবকো মুসলমান কাহা। এর সারমর্ম হল, আজ মুসলিমদের মধ্যে প্রচুর বিভক্তি, যারা নিজেরাই একে অপরকে কাফির তকমা দিতে ব্যস্ত থাকে। সালাহউদ্দিন আহমেদ আরও বলেন, আমরা মুসলমানরা আজ একত্রিত হতে পারি না। এভাবে বিভক্ত হওয়ার কারণেই মুসলিমদের ওপর ষড়যন্ত্র বেশি হয়। আমরা অতীতে দেখেছি আপনারা নিজেদের মধ্যে বিভক্ত ছিলেন বলেই আপনাদের ব্যবহার করার সুযোগ পেয়েছে, নির্যাতন করার সুযোগ পেয়েছে, জেলখানায় ভরে রাখার সুযোগ পেয়েছে। তা না হলে ৯০-৯২ ভাগ মুসলমানদের বাংলাদেশে মুসলমানদের উপর অত্যাচার করার কোনো সাহস রাখে কেউ? সুতরাং আহ্বান জানাবো, আমরা এই দেশের স্বাধীনতা, এই দেশের হাজার বছরের যে সংস্কৃতি, সেটাকে আমরা ঊর্ধ্বে তুলে ধরি। এখানে যেন কোনো বিজাতীয় সংস্কৃতি আমাদের বিভিন্নভাবে বিভ্রান্ত করতে না পারে, সে ব্যাপারে যেন সজাগ থাকি। সেজন্য ইসলামী মূল্যবোধের এই প্রচার প্রসার করতে হবে। আপনাদের আলেমদের দায়িত্বই সেখানে সবচেয়ে বেশি। এর অনুপস্থিতিতে এখানে বিভিন্ন রকমের সংস্কৃতির অনুপ্রবেশ ঘটছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছেলেমেয়েরা সেটা দেখছে এবং সেটা অনুসরণ করার সুযোগ তারা পাচ্ছেন। সেজন্য অনুরোধ করব, আমাদের ঈমান আকীদা নিয়ে যাতে এদেশের মুসলমানরা মৃত্যুবরণ করতে পারে, আর সেই ব্যবস্থার জন্য আলেমদের ভূমিকাটা সবচেয়ে বেশি। আপনারা সেই ভূমিকাটাই পালন করবেন। সালাহউদ্দিন আহমেদ আরও বলেন, আমার জীবনে কিছু সময় কেটেছে আয়না ঘরে, কিছু সময় জেলখানায়, কিছু সময় কেটেছে প্রবাসে। এভাবেই কেটেছে আমার জীবনের দীর্ঘ দেড় যুগ সময়। আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আরও কয়েকদিন বাঁচিয়ে রাখেন শাপলার ঘটনার বিচার দেখার জন্য।